বন্ধুরা আপনার জীবনে কি কষ্টের মুহূর্তগুলো আপনাকে দমিয়ে রেখেছে আপনি কি শান্তি ও আশার খোঁজে আছেন আসুন তাহলে আমরা বাইবেলের কথা শুনি এবং প্রভুযিশুর বাক্যর কাছ থেকে প্রেরণা গ্রহণ করি বন্ধু এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন তাহলে আপনার সমস্ত কষ্ট দূর হবে প্রিয় বন্ধুরা আপনাদের জীবনে অনেক সময় কষ্ট ও দুঃখ আসে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই কিন্তু বাইবেল আমাদের আশ্বাস দেয় যে প্রভু যিশুর কৃপায় আমাদের সব কষ্ট দূর হবে বন্ধু আজ আমি সেই কষ্ট দূর করার প্রতিশ্রুতি নিয়ে কথা বলবো তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন প্রিয় ভাই ও বোনেরা বাইবেল আমাদের শেখায় যে কষ্ট দুঃখ জীবনের অংশ বাইবেল আমাদের বলে কিন্তু প্রভু সব সময় আমাদের পাশেই আছেন আমাদের সব কষ্ট দূর করতে যিশু বলেছেন তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ তোমরা সবাই আমার কাছে এসো আমি তোমাদের বিশ্রাম দেব প্রভু যিশু আমরা তোমার কাছে প্রার্থনা করছি তুমি আমাদের সব দুঃখ কষ্ট দূর করো তোমার প্রেমময় করুণা দিয়ে আমাদের জীবন ভরিয়ে দাও যেন তোমার কৃপায় আমরা শান্তি ও মুক্তি লাভ করি ঈশ্বরের সন্তানেরা আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের প্রার্থনা করা উচিত তিনি আমাদের সব সময় সহায়ক তিনি আমাদের কখনো পরিত্যাগ করবেন না বাইবেল বলে তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপরেই ফেলে দাও কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন প্রভু আমরা আমাদের সব চিন্তা ও দুঃখ তোমার উপর রাখছি তুমি আমাদের সহায়ক এবং আমাদের পথ প্রদর্শক তোমার দয়া আমরা সব সময় সব সমস্যার সমাধান পাই আমাদের হৃদয়ে তোমার শান্তি দাও আমাদের জীবনে সুখ ফিরিয়ে দাও বন্ধু আমরা যখন বাইবেল পড়ি তখন আমরা প্রভু যিশুর প্রতিশ্রুতি সম্পর্কে জানতে পারি তিনি বলেছেন যেভাবে তোমরা এখন দুঃখ কষ্ট পাচ্ছ কিন্তু আবার তোমাদের সাথে আমার দেখা হবে আর তখন তোমাদের মনে আনন্দে ভরে উঠবে এবং সেই আনন্দ তোমাদের কাছ থেকে কেউ কেড়ে নেবে না প্রভু আমরা তোমার প্রতিশ্রুতি বিশ্বাস করি তুমি আমাদের সব দুঃখ কষ্ট দূর করবে এবং আমাদের জীবন আনন্দে পূর্ণ থাকবে তোমার কৃপায় আমরা সব সময় সুখী ও শান্তি থাকব আমাদের হৃদয়ে তোমার প্রেম ও করুণা ভরিয়ে দাও বন্ধু আমরা যখন প্রার্থনা করি এবং প্রভু যিশুর কৃপায় বিশ্বাস করি তখন আমাদের জীবনের কষ্ট দূর হয়ে যায় আমাদের জীবনে শান্তি ও আনন্দ ফিরে আসে তখন আমরা নতুন করে শক্তিও সাহস পাই বাইবেল আমাদের শেখায় সদা প্রভু আমার আলো ও আমার উদ্ধার কর্তা আমি কাকে ভয় করব। সদা প্রভুই আমার জীবনের দুর্গ আমি কাকে দেখে ভয় কাব্য। প্রভু তুমি আমাদের আলো ও মুক্তি আমরা তোমার কাছে প্রার্থনা করছি আমাদের সব দুঃখ কষ্ট দূর করো তোমার কৃপা আমাদের জীবনে সুখ ও শান্তি ফিরিয়ে দাও আমাদের শক্তি সাহস দাও যাতে আমরা তোমার পথে চলতে পারি বন্ধুরা আমরা যখন একসঙ্গে প্রার্থনা করি তখন আমাদের প্রার্থনা আরও শক্তিশালী হয় প্রভু যিশু আমাদের সব প্রার্থনা শোনেন এবং আমাদের কষ্ট দূর করেন বাইবেল বলে কারণ যেখানে দুই বা তিনজন আমার নামে একত্র হয় সেখানে আমি তাদের মধ্য উপস্থিত থাকি প্রভু আমরা একসাথে তোমার কাছে প্রার্থনা করছি তুমি আমাদের কষ্ট দূর করো আমাদের জীবনে শান্তি ও সুখ ভরিয়ে দাও তোমার কৃপায় আমরা একসাথে সুখী ও শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারি প্রিয় বন্ধু কষ্ট জীবনের অংশ কিন্তু প্রভু যিশুর দয়া সব কষ্ট দূর হয় আমরা তার কাছে প্রার্থনা করি এবং তার প্রতিশ্রুতি বিশ্বাস করি কারণ আমাদের হৃদয়ের সুখ ও শান্তি নিয়ে আসে প্রভু যিশু আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি সবসময় আমাদের পাশেই থাকবেন তিনি বলেছেন আমি তোমাদের এই সব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও এ জগৎ তোমরা কষ্ট ও চাপের মুখে আছো কিন্তু সাহস হারাইও না আমি জগৎকে জয় করেছি প্রভু যিশু আমরা তোমার প্রতিশ্রুতি বিশ্বাস করি তুমি আমাদের সব সময় পাশে আছো এবং আমাদের সব কষ্ট দূর করো তোমার অনুগ্রহে আমরা শক্তি ও সাহস পাই প্রেম ও সহানুভূতি আমাদের জীবনে কষ্ট দূর করতে পারে যখন আমরা একে অপরের সমর্থন করি এবং ভালোবাসা প্রদর্শন করি তখন আমরা প্রভু যিশু শিক্ষা অনুসরণ করি বাইবেলে বলা হয়েছে তোমরা একে অন্যর ভার বয়ে নিও এভাবে তোমরা খ্রিস্টের আইন পালন করতে পারবে প্রভু আমাদের হৃদয়ে তোমার প্রেম ও সহানুভূতি ভরিয়ে দাও আমাদেরকে শক্তি দাও যাতে আমরা একে অপরকে সমর্থন করতে পারি এবং একে অপরের কষ্ট ভাগ করে নিতে পারি প্রিয় বন্ধুরা আমরা যখন প্রভু যিশুর প্রেম ও কৃপায় বিশ্বাস করি তখন আমাদের জীবনে আশার আলো ফিরে আসে ঈশ্বর বলেছেন তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি তা তোমাদের মঙ্গলের জন্য ক্ষতির জন্য নয় সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে প্রভু আমরা তোমার অনুগ্রহ বিশ্বাস করি তাই আমাদের জীবনে আশার আলো ফিরিয়ে দাও এবং আমাদেরকে সঠিক পথে নিয়ে চলো আমাদের সব কষ্ট দূর করো এই প্রার্থনা যিশু তোমার নামেতেই আমিন